আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের খুবই অল্প উপকরণে একটি স্বাস্থ্যকর শরবত রেসিপি দেখাবো। আজকে আমি আপনাদের তরমুজের শরবত দেখাবো। এর জন্য আমার প্রথমে এলে তরমুজ, তো তো আমি তরমুজটা ভালোভাবে ধুয়ে কেটে নিচ্ছি টুকরো করে। এখানে খুব বেশি বড় বা ছোট টুকরো করতে হবে না, আপনি যে কোনো রকমের সাইজে টুকরো করে নিতে পারেন। তো আমি খোসাটা ছাড়িয়ে নিব। এই তো আমার তরমুজ টুকরো করা হয়ে গেছে। এখন আমি একটি ব্লেন্ডারের জগে তরমুজগুলো নিয়ে নিব। এরপর আমি এখানে সামান্য চিনি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আপনারা এখানে চিনিটা যার যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে তরমুজটা আমি এখানে একটি ছাঁকনিতে ছেঁকে নেব। এতে করে যদি কোনো বীজ বা আঁশ থেকে যায় তো সেগুলো ছেঁকে পরিষ্কার হয়ে যাবে। এই তো তরমুজটা ভালোভাবে আমি ছেঁকে নিলাম। এই তো আমার রেসিপিটা হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা ভালো হয়। আর সামান্য একটু লবণ দিতে পারেন। তো যে লেবুর রস না দিলেও হবে, লেবুর রস স্কিপ করলেও চলবে। এই তো খুব সহজে অল্প উপকরণে তৈরি হয়ে গেল হেলদি তরমুজের শরবত। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই শরবতটা খুবই ভালো লাগে। আপনারা চাইলে আর ফ্রিজে রেখে আর ঠান্ডা করে খেতে পারেন বা বরফ কুচি দিয়ে সার্ভ করতে পারেন। তো সবাই এভাবে তরমুজের শরবতটা বাসায় ট্রাই করবেন, খুবই মজা হয় তরমুজের শরবত। যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন, আমার চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে আপনারা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।